চায় সংঘর্ষ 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 বলে যদি দ্বীনের এই মহা গুরুত্বপূর্ণ তাবলীগকে বন্ধ করা যায়, অতএব আগামী দিনে ইসলামের দাওয়াত ও তাবলীগ বন্ধ হয়ে যাবে। আল্লাহর কসম, বাংলার ষোলো কোটি তাওহীদি জনতা বুকের তাজা রক্ত দিয়ে ইসলামের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আবারও তারা রক্ত দিয়ে এই দেশের মধ্যে ওলামায়ে কেরামের অনুসারী হয়ে টঙ্গীর ময়দানে গিয়ে ইজতেমা করবে ইনশাআল্লাহ।
ولا نظير له ولا معين له ولا منير له ولا مثل له ولا مثال له ولا مثيل له ولا شبه له ولا شبيه له ولا نظير له ولا مضارع له ولا مضارع له ولا مقارن له ولا مشابه له ولا فوق له ولا تحت له ولا وقت له ولا زمان له ولا قبل له ولا بعد له ولا بداية له ولا نهاية له ولا ضد له ولا ند له ولا حد له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال النبي صلى الله عليه وسلم: إن الله فضلني على الأنبياء وفضل أمتي على الأمم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين.
সকলেই মায়া মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত হাজিরিন, আপনাদের সকলের সুপরিচিত ঐতিহ্যবাহী দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আজম, তালেবুল ইলম, পর্দার অন্তরালে আমার সম্মানিত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শাহনুহর দরবারে হাজারো লাখো কোটি শুকর সুজুদ, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে মুক্তি দিয়ে দ্বীনি আলোচনা বলার, শোনার, আমল করার তৌফিক দান করছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। পেরেশানির কথা এজন্য বললাম, দুই হাজার চব্বিশ সাল মানব জাতিকে আল্লাহ জাল্লা শাহনু যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, বান্দা চাইলে তোমাকে আমি দুনিয়ার ভিতরও আযাবের দোজখের নমুনা দেখাতে পারি। চাই তুমি অট্টালিকায় উঠো, চাই তুমি গাছতলায় থাকো কিংবা পাঁচতলায়, আমি আল্লাহর আযাব আর গজব যদি শুরু হয়, বান্দা বাঁচার তোমার উপায় নাই, উপায় হবে না।
আমরা দেখেছি চব্বিশ সালে এমন এক ভয়াবহ বন্যা, সকল মানুষ বলতে বাধ্য হয়েছে এই বিপদ থেকে, বালা থেকে, মুসিবত থেকে আমার আসমানের আল্লাহ, আমার জমিনের খোদা যদি রক্ষা না করে, যিনি আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, যিনি পাহাড় সৃষ্টি করেছেন, যিনি পর্বত সৃষ্টি করেছেন, যিনি চাঁদ সৃষ্টি করেছেন, যিনি সূর্য সৃষ্টি করেছেন, ওই আল্লাহ যদি আমাকে, আপনাকে, আমাদের সকলকে রক্ষা না করে, দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে রক্ষা করতে পারবে না। তাই বলছি, আল্লাহ আমাদেরকে পেরেশানি থেকে মুক্তি দিয়ে দ্বীনি আলোচনা শোনার, বলার তৌফিক দান করেছেন। এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত এবং সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস তেলাওয়াত করেছি। কোরআন ও হাদিসকে সামনে রেখে আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে তাবলীগ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আমার আল্লাহ আমাকে সমস্ত পয়গম্বরদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম, সমস্ত পয়গম্বরদের উম্মতের উপর আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। শীর্ষস্থানীয় অধিকার, শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সমস্ত নবীর উপর, আমাকে আপনাকে সমস্ত উম্মতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলেন, সমস্ত পয়গম্বরদের মধ্যে থেকে শ্রেষ্ঠ পয়গম্বরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে ওই রসুলকে আমরা চিনি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন, কি তার আদর্শ, কি তার নমুনা? যুবক তাকে ছেড়ে ফলো করছে ওই ইউরোপ, ওই পশ্চিমা কালচার অভ্যস্ত অন্য কোনো মডেল অথবা অন্য কোনো খেলোয়াড়কে। আমার মা বোনেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, তার স্ত্রীগণ, আমাদের আম্মা জানদের স্বভাব চরিত্র ছেড়ে পশ্চিমাদের অনুসরণ শুরু করে দিয়েছে। যদি জিজ্ঞেস করা হয় কেন, উত্তর দেয় হাজারো ফলোয়ার তার রয়েছে।
হাজারো ভিউ তার কথাই হয়, লক্ষ লক্ষ লাইক আর কমেন্ট আর শেয়ার তার নামে হয়, তাকে ফলো করব না তো কাকে করব? আচ্ছা, ফলো করতে গিয়ে আমার যুবক তার সুন্দর প্যান্টটাকে ছিঁড়ে ফেলেছে। ফলো করতে গিয়ে আমার মা তার কত সুন্দর সম্মানিত পোশাক ছেড়ে দিয়ে উলঙ্গপনাকে গ্রহণ করে নিয়েছে। তাদেরকে ফলো করতে গিয়ে আমার যুবক তার আল্লাহর দেওয়া সুন্দর চেহারাকে বিকৃত করে ফেলেছে। কেন? সে জানে না তাদের চেয়ে হাজারো লক্ষ শ্রেষ্ঠত্বের অধিকার রাখে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমার হাবিব বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া। ও মানুষ বলেন, সমস্ত শ্রেষ্ঠ মানুষ, সমস্ত বিশ্বের সমস্ত পয়গম্বরদের উপর, সব কিছুর উপর আল্লাহ রাব্বুল আলামিনের পরে শীর্ষস্থানীয় শ্রেষ্ঠত্ব কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তৃতীয়ত আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমার উম্মতকে সমস্ত পয়গম্বরদের উম্মতের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তাহলে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত অনেক উত্তম, তবে শ্রেষ্ঠ নয়। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত অনেক মর্যাদার ফজিলত, তবে শ্রেষ্ঠ নয়। ঈসা আলাইহিস সালামের উম্মত অনেক মর্যাদাবান, তবে শ্রেষ্ঠ নয়। মূসা আলাইহিস সালামের উম্মত অনেক মর্যাদাবান, তবে শ্রেষ্ঠ নয়। ইয়াহইয়া আলাইহিস সালামের উম্মত অনেক মর্যাদাবান, তবে শ্রেষ্ঠ নয়। জাকারিয়া আলাইহিস সালামের উম্মত অনেক মর্যাদাবান, তবে শ্রেষ্ঠ নয়। এভাবেই আখের থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত পয়গম্বরদের মর্যাদা রয়েছে, তারাও জান্নাতে যাবে, তবে শ্রেষ্ঠত্বের মুকুটের চ্যাম্পিয়ন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কেন? যদি আমাকে জিজ্ঞেস করা হয়, আমার যুবক বন্ধুকে জিজ্ঞেস করা হয়, ও যুবক, তুমি তো সমস্ত উম্মতের উপর শ্রেষ্ঠ, কি কারণে জানো? সে বলবে আমি তো জানি না। তাই আজকের এই মাহফিলের আয়োজন তাকে জানানোর জন্য। সেই উত্তর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। ও মানুষ, তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট পরানো হয়েছে। উখরিজাত লিন-নাস, মানুষদের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে।
এর একটাই কারণ, শ্রেষ্ঠত্ব হওয়ার একটাই কারণ, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই জন্য শ্রেষ্ঠত্বের মুকুট তোমাদেরকে পরিয়ে দেওয়া হলো। ও আমার বাবার বয়সে আব্বা জান, ও পর্দার অন্তরালে আমার সম্মানিত মা, ও আমার তালেবে ইলম ভাইরা, বলুন তো দেখি আমাদেরকে শ্রেষ্ঠত্ব কেন বানানো হলো? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বলেন তা'মুরুনা বিল মা'রুফ, সকলে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ও মানব জাতি, শুনে রাখো, কান খুলে শোনো, আমাদেরকে শ্রেষ্ঠত্ব বলা হয়েছে এজন্যই আমরা মানুষকে সৎ কাজের আদেশ করব, অন্যায় কাজ থেকে নিষেধ করব। জালিম যত বড় জুলুম করুক, জালিম যত বড় নমরুদ হোক আর ফেরাউন হোক, তার রক্ত চক্ষু অপেক্ষা করে আমাদেরকে সৎ কাজের কথা বলতেই হবে। ফাঁসির কাছ ফাঁসির কাস্টে ঝুলানো হলেও আমাদেরকে কোরআনের কথা, সত্যের কথা বলতে হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে নিষেধ করা হবে। এই দুই কাজকে সহজ ভাষায় বলা হয় দাওয়াত ও তাবলীগ। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দুই শব্দকে সহজ ভাষায় বলা হয় দাওয়াত ও তাবলীগ। দাওয়াত ও তাবলীগ সম্পর্কে এই জরুরি বিষয়গুলো না জানার কারণে যারা তাবলীগকে পছন্দ করে না, এরা তো বিভ্রান্ত আর পথভ্রষ্ট হচ্ছেই। এমনকি যারা যুগ যুগ ধরে তাবলীগের সাথে জড়িত, তারাও এই জরুরি বিষয়গুলো না জানার কারণে তারাও পথভ্রষ্ট হচ্ছে। আল্লাহর নবী বলেন আমার উম্মত শ্রেষ্ঠ, আল্লাহ বলেন তোমাদেরকে শ্রেষ্ঠত্ব করা হলো তাবলীগের কারণে। এখন যদি কোনো ব্যক্তি, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো প্রাইম মিনিস্টার, কোনো হোম মিনিস্টার, কোনো ধরনের বহির্বিশ্বের কোনো শক্তি বলা হয় এই তাবলীগকে নিষিদ্ধ করা হবে, বলেন উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বলে যদি দাবি করে, কোনো উম্মত সেটা বরদাস্ত করতে পারে? তাবলীগ, তাবলীগ কি জিনিস? দাওয়াত ও তাবলীগ। দাওয়াত মানে হচ্ছে আল্লাহর বান্দাকে আল্লাহর দিকে ডাকা। তাবলীগ মানে হচ্ছে আল্লাহর বাণীগুলো আল্লাহর বান্দাকে পৌঁছায় দেওয়া। বলেন কিসের তাবলীগ করব? আল্লাহর বাণীগুলো আল্লাহর বান্দার কাছে পৌঁছায় দেওয়া। আল্লাহর বাণীগুলো কি? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও রাসূল, আপনার উপর আপনার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে এই সব কিছুর তাবলীগ আপনি করুন। বলেন তাহলে তাবলীগ কি জিনিস? আল্লাহর রসুলের উপর আল্লাহ জাল্লা শানুহু যা কিছু নাজিল করেছেন এটা আমার অপর ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়াটাকেই বলা হয় তাবলীগ। এখন যদি কেউ এটাকে বলা হয় যে এটার সাথে তো লিগ শব্দ জড়িত আছে, তা এটা ভালো জিনিস না, বলেন তার চেয়ে মূর্খ আর কেউ হতে পারে? তাবলীগ শব্দের অর্থ হলো পৌঁছায় দেওয়া। আল্লাহ বলছেন বাল্লিগ, পৌঁছায় দাও। কি জিনিস পৌঁছায় দেব? যা কিছু নাজিল হয়েছে। কি জিনিস নাজিল হয়েছে বলেন? মুহাম্মদ রাসূলুল্লাহর উপর কি জিনিস নাজিল হয়েছে? তিরিশ পারা কোরআন এবং প্রায় দশ লক্ষ হাদিস আল্লাহ তার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর উপর নাজিল করেছেন। আমার আপনার দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলো যা কিছু নাজিল হয়েছে কোরআন হাদিস এই সব কিছু অপর ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়া আমার আপনার সকলের দায়িত্ব কর্তব্য। আজকাল কিছু দল এরা নির্দিষ্ট করে নিয়েছে যে মোল্লা মৌলবী এরাই তাবলীগ করবে, অন্য কেউ এটা করতে পারবে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, শ্রেষ্ঠ উম্মতের মধ্যে কি শুধু ওলামাই কেরাম, আমি আপনি কি নেই? যদি আমি আপনি এটা স্বীকার করি, আমার পয়গম্বর মুহাম্মদ, আমার রসুল মুহাম্মদ, আমার দিক নির্দেশনা মুহাম্মদ, আমার আখিরাতে সুপারিশকারী মুহাম্মদ, যার সুপারিশ আমি জান্নাতে যেতে পারবো না, ওই মুহাম্মদের উম্মত যদি আমি দাবি করি, তো দাওয়াত ও তাবলীগের দায়িত্ব কর্তব্য আমি আপনি সকলের উপর। তাহলে দাওয়াত ও তাবলীগের দায়িত্ব যেহেতু আমায় আমি আপনি সকলের উপর, তাই আমাকে আপনাকে তিরিশ পারা কোরআন এবং প্রায় দশ লক্ষ হাদিসের তাবলীগ করতে হবে। বুঝে থাকলে বলুন, তিরিশ পারা কোরআন এবং দশ লক্ষ হাদিসের পরিপূর্ণ তাবলীগ কোথায় হয়? একমাত্র মাদ্রাসায় হয়। তিরিশ পারা কোরআন এবং প্রায় দশ লক্ষ হাদিসের পরিপূর্ণ তাবলীগ একমাত্র এই দ্বীনি মাদারেসে কওমিয়াগুলোর মধ্যে হয়। কিন্তু সমস্যা হলো, দারুল উলুম দেওবন্দের শিক্ষাপ্রাপ্ত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন পরিপূর্ণ এই তাবলীগের মার্কাজ মাদারেসে কওমিয়াগুলো থেকে সমাজের অধিকাংশ মানুষ এই মাদ্রাসাগুলো তো পড়ানো তো দূরের কথা, এর ধারে কাছেও যায় না, যেহেতু ধারে কাছেও যায় না, সেহেতু ওই ব্যক্তি কি দিন সম্পর্কে জানতে পারবে? হালাল হারাম সম্পর্কে জানতে পারবে? পাক নাপাক সম্পর্কে জানতে পারবে? যেহেতু জানার সুযোগ নাই, এই জন্য দারুল উলুম দেওবন্দের শিক্ষাপ্রাপ্ত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি জরুরিয়াতে দ্বীনের ব্যবস্থা করলেন। কিসের ব্যবস্থা করলেন বলেন? জরুরিয়াতে দ্বীন, যতটুকু না হলেই আমার আপনার সকাল সন্ধ্যা রাত দিন ব্যবসা বাণিজ্য চলবে না, অতটুকুই আমার আপনার জন্য জানাটা ফরজ। এজন্যই রসুল বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সম্পূর্ণ তিরিশ পারা কোরআন এবং প্রায় দশ লক্ষ হাদিসের তাবলীগের ব্যবস্থা করেছেন, নাকি শুধুমাত্র জরুরিয়াতে দ্বীনের ব্যবস্থা? জরুরিয়াতে দ্বীন। জরুরিয়াতে দ্বীন মানে ইসলামের সবগুলো বিধান সব ব্যক্তির উপর সমানভাবে ফরজ হয় না। যেমন গরিব যে, তার উপর হজ ফরজ হয় না, যাকাত ফরজ হয় না। এরকম মুসাফির উপর অনেক বিধান, নামাজ চার রাকাত ফরজ হয় না, দুই রাকাত ফরজ হয়। এরকম অসুস্থ ব্যক্তির উপর রোজা ফরজ হয় না। অতএব যার উপর যতটুকু ফরজ তার জন্য অতটুকু জানাটা ফরজ, অতটুকু খোঁজ ওই এলেম অর্জন করা তার জন্য ফরজ। এই জন্যই তিনি দাওয়াত ও তাবলীগের মধ্যে জরুরি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয় এনেছেন। ওই গুরুত্বপূর্ণ বিষয় হলো মোট ছয়টি। বলেন মোট কয়টি? তাবলীগ যারা করেছেন, তাবলীগের মধ্যে কয় বিষয়ের উপর কাজ করা হয়? ছয় বিষয়। এক নাম্বার, এক নাম্বার ইমান, এক নম্বর, দুই নম্বর নামাজ, দুই নম্বর ইমান বলতে কালিমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর ইলম ও জিকির, চার নম্বর সহিহ নিয়ত, পাঁচ নম্বর ইকরামুল মুসলিমিন, ছয় নম্বর নফর ফি সাবিলিল্লাহ। তাহলে যারা এখানে এসেছেন, যারা মাইকের আওয়াজ শুনছেন, দূর দূরান্ত চায়ের দোকানে বসে বিভিন্ন জায়গায় আলোচনাটা শুনছেন, একটু কেউ জোরে মন চাইলে কেউ আসতে বলেন তো দেখি, তাবলীগের মধ্যে কয় বিষয়ের কাজ হয় আর মাদারসে দ্বীনিয়ার মধ্যে কয় বিষয়ের কাজ হয়? ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত এবং প্রায় দশ লক্ষ হাদিসের তাবলীগ হয় মাদ্রাসায়। অন্যদিকে তাবলীগ জামাত তাবলীগের মধ্যে হয় ছয়টি বিষয়ের তাবলীগ। উভয়টি কি সমান সমান? বলেন উভয়টি সেম সেম? এখন কেউ যদি দাওয়াত ও তাবলীগের কাজ করে বলে মোল্লা মৌলবীরা দিনের কাজ করে না, কেউ যদি সামান্য তিন দিনের চিল্লা লাগায়, তিন দিনের জামাত করে চল্লিশ দিন লাগায় বলে কোন আলেম দিনের কাজ করে না, ওই ব্যক্তির চেয়ে পথভ্রষ্ট গুমরা এই আল্লাহর জমিন আর কেউ হতে পারে না।
আজকাল কিছু লোক বের হয়েছে যারা সকাল সন্ধ্যা রাত দিন চব্বিশ ঘন্টা কোরআনের পিছনে, দ্বীনের পিছনে, ইসলামের পিছনে, মানুষকে শান্তির পথে আহ্বান করার পিছনে তাদের শ্রম, তাদের অর্থ, তাদের সব কিছু ব্যয় করছে। তাদেরকে বলছে এরা দ্বীনি দাওয়াতে তাবলীগের কাজ করে না। অন্যদিকে রুটিন মাফিক কিছুদিন পর পর গিয়ে ছয়টি বিষয়ের উপর সে কাজ করে আর বলে আলেম ওলামা দ্বীনের কাজ করে না। বলেন এই ব্যক্তির কথা, এই ব্যক্তির কথা আর ইবলিসের কথার মধ্যে কোনো পার্থক্য আছে? মেরে ভাই মোহতারাম হাজির, এখানে আবার আরেকটি বিষয়, যারা তাবলীগকে পছন্দ করে না এরা বলে যে হুজুর আপনারা দাওয়াত ও তাবলীগের কথা বলেন, কিন্তু ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা দেখি তাবলীগের মধ্যে কাজ হয় ছয়টা বিষয়, এক একদিকে তো একটা বিষয় বাড়তি, অন্যদিকে রোজা নাই, হজ নাই, যাকাত নাই। যেই জায়গার মধ্যে ইসলামের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তিনটি ভিত্তি অনুপস্থিত, যেই যেই জামাতে তাবলীগের মধ্যে এই তিন বিষয়ের আলোচনা হয় না, এটা আবার দ্বীনের কোন ধরনের শাখা? এটা তো গাট্টি মেয়েদের বিরিয়ানি খাওয়ার পন্থা। ওই সমস্ত মূর্খ ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আল্লাহ জাল্লা শানু পবিত্র কোরআনুল কারিমে এমন বহু জায়গায় ছয়টি বিষয় আলোচনা করেছেন। ওই ছয়টি বিষয়কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যদি কেউ এগুলো পালন করে, ঈমান আনে এগুলোর প্রতি, তার জন্য হেদায়েত, সে সঠিক পথ পাবে, সে জান্নাতে যাবে। ওই ছয় বিষয়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নিজেও হজের আলোচনা আনেন নাই, নিজেও রোজার আলোচনা আনেন নাই। যেমন পবিত্র কোরআনুল কারীমের প্রথম পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ছয়টি বিষয় আলোচনা করেছেন, যেগুলোর মধ্যে রোজার আলোচনা করেন নাই, হজের আলোচনা করেন নাই, কিন্তু আল্লাহ বলেছেন ছয় বিষয়ের উপর ঈমান আনলে হেদায়েত লাভ করবে। এক নম্বর, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নম্বর, কেউ যদি গায়েবের প্রতি ঈমান আনে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, কেউ যদি কোরআনের উপরে ঈমান আনে। ওয়া বিমা উনজিলা মিন ক্বাবলিক, তিন নম্বর পূর্বের সমস্ত কিতাবের উপর যে ব্যক্তি ঈমান আনে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহর দেওয়া জিনিসগুলো থেকে যে ব্যক্তি খরচ করে। চারটা বিষয় হলো ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, পাঁচ নম্বর আখিরাতের প্রতি ঈমান আনে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। পাঁচ ছয়টি বিষয়ের আলোচনা আল্লাহ রব্বুল আলামিন এখানে করেছেন, যেখানে আপনারা দেখেন গায়েবের প্রতি ঈমান, পূর্বের আসমানি কিতাবের প্রতি ঈমান, পূর্বের আমাদের কোরআনের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান ইত্যাদি বিষয় আলোচনা করেছেন, কিন্তু হজ রোজার আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেন নাই। না করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, এই ছয় বিষয়ের উপর ঈমান যারা আনবে তারা মুত্তাকি, তারাই হেদায়েত প্রাপ্ত। এখন যারা বলে দাওয়াত দাওয়াত ও তাবলীগের মধ্যে রোজার আলোচনা নাই, হজের আলোচনা নাই, যাকাতের আলোচনা নাই, এমন ভণ্ড দলকে আমাদেরকে এটাকে ত্যাগ করতে হবে। তারাও তাদের কথা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সূরা বাকারার প্রথম ছয় বিষয়ে তো তাদের হিসেবে ভ্রান্ত চলে আসে। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহকে ভ্রান্ত বলতে পারেন? তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বলেছেন। সঠিক যদি বলে তাহলে হজ আর যাকাতের আলোচনা কোথায়? প্রশ্ন হয় কিনা বলেন? আমার আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, তোমার রাসূলের উপর যা কিছু নাজিল হয়েছে এটার উপর ঈমান আনবে। ও মেরে ভাই ও মুহতারাম হাজিরিন, বলেন আল্লাহর রাসূলের উপর রোজা কি নাজিল হয় নাই? আল্লাহর রাসূলের উপর যাকাতের আয়াত কি নাজিল হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপর হজের আলোচনা, হজের বিষয় কি নাজিল করেন নাই? যেহেতু ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, এই এই বিষয়ের ভিতরে দ্বীনি সমস্ত বিষয়গুলো অন্তর্ভুক্ত হয়ে যায়। অতএব শুধু এই বিষয়ের উপর কেউ যদি ঈমান আনে, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি হুদাল্লিল মুত্তাকিন। ঠিক এমনি ভাবে দাওয়াত ও তাবলীগের মধ্যে তিন নম্বর বিষয় হচ্ছে ইলম ও জিকির। ইলমের মধ্যে ইলমের মধ্যে যাকাতের আলোচনা আছে, ইলমের মধ্যে রমজানের আলোচনা আছে, ইলমের মধ্যে দ্বীনের সমস্ত মাসালা মাসাইল আলোচনা আছে। অতএব কেউ যদি দাওয়াত ও তাবলীগের ছয় বিষয়ে কাজ করে সে গোমরাহ হতে পারে না, বরং সে হুদাল্লিল মুত্তাকিনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস থেকে যে কথাগুলো বলা হয়েছে সকলকে এই বিষয়গুলোর উপর আমল করে বিভ্রান্তিমূলক যে বিষয়গুলো আমাদের সমাজে ছড়াচ্ছে এগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আরেকটি ছোট্ট বিষয় বলে আলোচনা শেষ করে দিচ্ছি। বর্তমানে দেখবেন দাওয়াত তাবলীগ নিয়ে বাংলাদেশের মধ্যে একটু সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়ে গেছে। সাদপন্থী কিছু গুন্ডা লোক নিরীহ সাধারণ দাওয়াত তাবলীগের কাজ যারা করে তাদের উপর রাতের আধারে আক্রমণ করে শহীদ করে দিয়েছে। এদের এজেন্ডা, এদের বাস্তবায়ন হচ্ছে ইসরায়েল ভারত থেকে এরা গোয়েন্দার সাথে যোগাযোগ করে এই দাওয়াত ও তাবলীগ যেটার মধ্যে দিয়ে হাজারো মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, ইউরোপের বহু দেশের মানুষ ইসলাম গ্রহণ করছে, তাই দেখে তাদের সহ্য হচ্ছে না। তাই শয়তান এমন এক ব্যক্তির কাঁধে উঠে বসেছে যে ব্যক্তির কাঁধে উঠলে সহজে সমস্ত দাওয়াত তাবলীগকে সে ভ্রান্ত করে দিতে পারে।
যেমনিভাবে ইংরেজরা মুসলমানদের ক্ষমতা দখল করার জন্য নবাব সিরাজউদ্দৌলার সমস্ত জনগণের কাঁধে না উঠে তার সেনাবাহিনী মীর জাফরের কাঁধে উঠেছে, এক সেনাবাহিনীকে পথভ্রষ্ট করার মাধ্যমে নবাব সিরাজউদ্দৌলার শাসনকে সে মাটির সাথে দুলিয়ে দিয়েছে। ঠিক শয়তান এমনিভাবে দাওয়াত তাবলীগের সমস্ত কর্মীদের কাঁধে না উঠে মাওলানা সাদের কাঁধে উঠে এমন কিছু বক্তব্য উপস্থাপন করলো যেগুলো কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ইসলাম বিরোধী, ফেকা বিরোধী। অতএব কেউ যদি তার অনুসারী হয়, ওই ব্যক্তি দিন থেকে অতি দ্রুত বিচ্যুত হয়ে যাবে। ওলামায়ে কেরাম দীর্ঘদিন মাওলানা সাদকে বুঝিয়েছে, দীর্ঘ বিশ বছর ওনাকে বোঝানোর পর যখন দেখলেন সে বুঝতেছে না, এবং ওলামায়ে কেরাম প্রকাশ্যে তাকে হুঁশিয়ার করলেন, মানুষদেরকে সতর্ক করলেন। ঠিক ওই জায়গায় এসে আমাদের দেশের মিডিয়াগুলো এবং আমাদের দেশের তৃতীয় একচোখা মানুষ তারা বলতেছে উভয় গ্রুপের সংঘর্ষ। কি বলতেছে বলেন? উভয় গ্রুপের সংঘর্ষ। ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আমি এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, যাওয়ার সময় আমি আপনাকে একটা ঘুষা মারলাম জোরে, আপনার দাঁত রক্ত বের হয়ে গেল। আরেকজন বিচার করলো, তোমরা দুইজনে যেহেতু লাগালাগি করলা, দুইজনে এই রাস্তা আর হাঁটতে পারবে না। বলেন ইনসাফ অনুযায়ী বিচার হইল? ঘুষি মারলাম আমি, খাইলো ওই লোক, বিচার পাইলো উভয়জন সমান। এই ধরনের এক চোখা নীতি এই পশ্চিমা মিডিয়াগুলো করে যাচ্ছে। আল্লাহর কসম, আল্লাহর জমিনে আগামী দিন এই মিডিয়াগুলোর জায়গা হবে না। তারা বলতে চায় সংঘর্ষ, সংঘর্ষ, সংঘর্ষ বলে যদি দ্বীনের এই মহা গুরুত্বপূর্ণ তাবলীগকে বন্ধ করা যায়, অতএব আগামী দিনে ইসলামের দাওয়াত তাবলীগ বন্ধ হয়ে যাবে। আল্লাহর কসম, বাংলার ষোলো কোটি তাওহীদি জনতা বুকের তাজা রক্ত দিয়ে ইসলামের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আবারও তারা রক্ত দিয়ে এই দেশের মধ্যে ওলামায়ে কেরামের অনুসারে হয়ে টঙ্গীর ময়দানে গিয়ে ইজতেমা করবে ইনশাআল্লাহ। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।